কাউকে কিন্তু আহত অবস্থায় এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে উভয় পক্ষের মধ্যে আবার হচ্ছে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। আর আমরা দেখতে পাচ্ছি যে একজন শিক্ষার্থী হচ্ছে আহত হয়েছেন, সেই শিক্ষার্থীকে এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে একজন শিক্ষার্থীকে আহত অবস্থায় এখান থেকে নিয়ে যাওয়া, এখানে আরও একজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন পর্যন্ত 3 থেকে 4 জন আমরা দেখতে পাচ্ছি যে আহত অবস্থায় এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে পরিবেশ এতটাই উত্তপ্ত হয়েছে, পরিবেশ এতটাই উত্তপ্ত আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে এখানকার কিছুক্ষণ পর পরই হচ্ছে আহত শিক্ষার্থী অথবা পুলিশ সদস্য এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখন পুলিশ শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে না। আমরা আরও একজন আমরা দেখতে পাচ্ছি যে এখানকার যে পুলিশ সদস্যরা এবং শিক্ষার্থীদের শাহবাগের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে সামনে বিপুল সংখ্যক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিপুল সংখ্যক পুলিশ হচ্ছে অবস্থান নিয়েছে, বিপুল সংখ্যক পুলিশ শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। সেই সাথে আপনারা দেখছেন আরো একজন পুলিশ সদস্যকে আহত অবস্থায় এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আসলে কিছুক্ষণ পর পরই শিক্ষার্থী অথবা পুলিশ যে কাউকে আহত অবস্থায় এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে উভয় পক্ষের মধ্যে আবার হচ্ছে পরিবেশ উত্তপ্ত হয়ে উঠেছে। আর পুলিশ আপনারা দেখছেন,
শুনেন ভাই, এই ধরনের ঘটনা তো আমি আর আপনি কখনো শুনেন নাই। এই জন্য দিয়ে আমরা
ভাই করতেছে তো আমার নাক মুখ জ্বলে যাচ্ছে। আমি
দেখছেন যে এখানকার যে পরিবেশ, যে উত্তপ্ত পরিবেশ, সেই পরিবেশ কিন্তু
ব্যাক করতেছে, ব্যাক করতেছে, ব্যাক করতেছে,
আপনারা দেখছেন পুলিশ আবার পিছু হটছে। আবার এখানে কয়েকজন আহত পুলিশ, আপনার টিয়ার সেলের যে ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু এখন পুলিশের দিকে আসছে, যার কারণে পুলিশের অবস্থা খুব বেশি ভালো নয়, সেটা কিন্তু এখান থেকে বোঝা যাচ্ছে।
ব্যাক করতেছে, ব্যাক করতেছে। হাঁটেন হাঁটেন, আমার ধরে হাঁটেন।
আর আরেকটা বিষয় এখন হচ্ছে শিক্ষার্থীদের অবস্থান হচ্ছে শাহবাগে, আর সেই সাথে শিক্ষার্থীদের অবস্থান যেমন শাহবাগে, আবার শাহবাগে যে মেট্রো রেল স্টেশন রয়েছে বা বারডেম হাসপাতাল রয়েছে, সেই বারডেম হাসপাতালের সামনে হচ্ছে পুলিশের অবস্থান, আর অপরদিকে শিক্ষার্থীদের অবস্থান।
ফুটফুটে আমার শর্ট প্ল্যান।
আপনারা দেখছেন যে পুলিশ পিছু হচ্ছে, শিক্ষার্থীরা আবার শাহবাগ থেকে ইট পাটকেল ছোড়া শুরু করেছে, যার কারণে পুলিশ আবার পিছু হচ্ছে। এই কতক্ষণ ধরেই কিন্তু প্রায় দেড় ঘন্টা যাবত হচ্ছে এই ধরনের পরিবেশ হচ্ছে। আমরা ক্যামেরাটা নিচের দিকে কেন টুটুল ভাই?
আরে ভাই আমি ঘুরতেছি।
আপনারা দেখছেন যে পুলিশ পিছু হটছে, সেই সাথে হচ্ছে শিক্ষার্থীরা শাহবাগ থেকে আবার ইন্টারকন্টিনেন্টাল বা ফার্ম গেটের দিকে এগিয়ে আসছে। সেই সাথে হচ্ছে এখানকার যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি যে প্রায় দেড় ঘন্টা যাবত এ ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া। আমরা এখানে বিপুল সংখ্যক বা বেশ প্রায় 12 থেকে 13 জন পুলিশ সদস্যকে হচ্ছে আমরা আহত অবস্থায় দেখতে পেয়েছি, যাদেরকে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। আপনারা দেখছেন যে পুলিশ সদস্যরা পিছু হটছে, সেই সাথে শিক্ষার্থীদের শাহবাগে অবস্থান নিশ্চিত করে পুলিশ সদস্যরা ফিরে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা হচ্ছে শাহবাগে অবস্থান নিয়েছেন, আর সেই সাথে এখানে টিয়ার গ্যাস হচ্ছে সকলের যেই চোখে মুখে হচ্ছে একটি খুব খারাপ অবস্থা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে বেশ কয়েকজন শিক্ষার্থীকে টিয়ার গ্যাসের কারণে পুলিশের যে অবস্থান, টিয়ার গ্যাসের কারণে হচ্ছে পুরো পরিবেশ বা পুলিশ চেষ্টা চালিয়েছে যাতে কোনোভাবেই শিক্ষার্থীরা সচিবালয়ের দিকে না যেতে পারে, এমনটা হচ্ছে পুলিশ। আপনারা দেখছেন যে পুলিশ সদস্যরা এখন ইন্টারকন্টিনেন্টালের দিকে ফিরে গিয়েছে, সেই সাথে শিক্ষার্থীদের অবস্থান কিন্তু আমরা শাহবাগে দেখতে পাচ্ছি। সেই সাথে শিক্ষার্থীরা আবার এগিয়ে আসছেন, আর এদিকে পুলিশ হচ্ছে আবার ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নিয়েছে। প্রায় দেড় ঘন্টা যাবৎ শিক্ষা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থী এবং পুলিশ সদস্য উভয়ের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটছে। আর সেই সাথে সরকারের পক্ষ থেকে বা উপদেষ্টা